আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিনের কুরআনের ছোট্ট একটা আয়াত নিয়ে আমি নিজে নিজে যেগুলো ভাবনা চিন্তা করেছি এই বিষয় নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আর এই বিষয় নিয়ে কথা বললেই বিশেষ করে ইন্ডিয়া এবং ইসরায়েলের কথা চলে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে কারিমের ভিতরে বলছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সারমর্ম ব্যাখ্যা হলো এই যে আমি তোমাদেরকে নিয়ামত দিয়েছি, আর তুমি নিয়ামতকে যখন শুকরিয়া আদায় করবে না, আমি তোমাদের নিয়ামতকে ছিনাই নিব। এখন আমি প্রায় সময় আলোচনার মাঝখানে আলেম বিদ্বেষী আলেমদের বিপক্ষে কথা বলি। আসলে আমি নিজেই আলেম যতটুকু বুঝি আর কি, কিন্তু নিজেকে দায়ী মনে করি ইনশাআল্লাহ। ইউরোপের মাটিতে দায়ীর কাজ করতেছি, সেই জায়গা থেকে আমি বলতেছি। দেখেন, আমরা মুসলিম বিশ্বের যারা মুসলমান নিজেদেরকে দাবি করি, আজকে আমাদের ইসরায়েল আর ফিলিস্তিন নিয়ে মাথা ব্যথা, কিন্তু আমাদের নিয়ে নিজেদেরকে নিয়ে কোনো মাথা ব্যথা নাই। আমাদের নিজেদের চিন্তা নিয়েই মাথা ব্যথা নাই। আজকে বিশেষ করে যারা আমরা বাংলাদেশে বসবাস করি, আমরা বিভিন্নভাবে ইউনুস সরকারকে প্রাধান্য দিচ্ছি, আলহামদুলিল্লাহ। আমি অন্তর থেকে ইউনুস সরকার বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকুক এটা আমি চাইনি। আমার জায়গা থেকে আমি স্পষ্ট করে বলতেছি, ডক্টর ইউনুস বাংলাদেশের প্রধানমন্ত্রী হোক এটা আমি কোনোদিন চাইনি। কিন্তু তিনি আসার পরে বাংলাদেশের প্রেক্ষাপটে যেগুলো দেখতেছি, বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের মানুষের খাওয়ার বিষয়, বিভিন্ন বিষয়গুলো উন্নত করছে, সেই জায়গা থেকে সে সেই জায়গার হকদার। আমরা বাংলাদেশে পঞ্চাশ বছর, তিপ্পান্ন বছর, চুয়ান্ন বছর অথবা ষাট বছরে আমরা যে জিনিসগুলো দেখতেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই পঞ্চাশ বছরের স্বাধীনতা নিয়ে স্বাধীন করে আমরা পাইছি কি তাসি, আলহামদুলিল্লাহ। ইউনূস আসার পরে সেই বিষয়টা আমরা মোটামুটি ভালো আছি। আইন শৃঙ্খলার দিক থেকে ভালো নেই, ইসলামের দিক থেকে ভালো নেই, আরও অনেক দিক থেকে ভালো নেই। কিন্তু আমার এখানে আলেমদের বিপক্ষে আজকে আবারও একটা প্রশ্ন, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে, আমরা এখনো কেন ছড়াই আছি বাংলাদেশের?
আমার সবচেয়ে বড় দুঃখ আজকে গাজার জন্য আজকে বাংলাদেশের আলেম সমাজরা যেভাবে এক হয়েছে, আজকে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য এই আলেমরা কেন এক হচ্ছে না? দেখেন আমার পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার যে অবস্থা, এই ইন্ডিয়া যদি কালকে বাংলাদেশকে চায় আমি খেয়ে ফেলবো, তাহলে তারা পারে, এটাই বাস্তবতা। আমরা যতই বাংলাদেশের বড় বড় কথা বলি ইন্ডিয়ার আমরা ছিঁড়ে ফেলাবো, হ্যান করবো স্যান করবো, আমাদের কিছুই করার নেই, কারণ আমাদের সেই প্রযুক্তি নাই। এই জন্য বলতেছি যে আল্লাহ আমাদেরকে নিয়ামত দিয়েছে, আমরা আমাদের এই নিয়ামতটাকে কোনোভাবেই কাজে লাগাচ্ছি না। সেটা যেমন আল্লাহ আমাকে আপনাকে ব্রেন দিছে, এই ব্রেনটা নিজের স্বার্থের জন্য, দুনিয়াতে বড় কামিয়াবি হওয়ার জন্য আমরা সব রকমের চেষ্টা করতেছি, আলহামদুলিল্লাহ সেটা ভালো, কিন্তু ইসলামের জন্য, জাতির জন্য, মুসলমানের জন্য আমার এই ব্রেনটা কোন কোন জিনিসগুলো কাজে লাগালে, কোন কোন জিনিসগুলো করলে মুসলিম উম্মার ভালো কিছু হবে, আমরা এই বিষয়টা আলেমরা কোনোভাবেই এই বিষয় চিন্তা ভাবনা করতেছি না। আমি আশা করি আমার এই ছোট্ট কথাগুলো বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে যায়, আপনারা যারা এই বিষয় নিয়ে ভাবনা চিন্তা করতেছেন, গাজওয়ায়ে হিন্দ বা ইন্ডিয়া আমাদেরকে সামনে গিলে খাবে, অবশ্যই অবশ্যই এটা আমাদের এখন থেকে পরিকল্পনা যদি আমরা না করি, তাহলে একটা সময় আমরা অবশ্যই অবশ্যই এর খেসারত দিতে হবে বাংলাদেশের মুসলমানদেরকে। আমি এই জন্য বাংলাদেশের সমস্ত ধরনের প্ল্যাটফর্মের আলেমদেরকে বলবো যে আপনারা আপনারা এখনো সময় থাকতে এক হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।